আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কমপ্লিটলি সেটিং গাড়ি আর কি কীভাবে থাকে আর কিভাবে আসে, এবং অরিজিনাল দুই নম্বর দুটোই দেখাবো। আপনারা, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে আমাদের ঠিকানা হচ্ছে পাংশা রাজবাড়ি, রাজবাড়ি জেলা, পাংশা থানা, ফরিদপুরের পাশে, সহজ করে বলি। তো অনেকেই ফোন দিয়ে ডিস্টার্ব করেন বা বিরক্তবোধ হয় করি আর কি। তো সবসময় বলে থাকি যে লোকেশন অনুযায়ী আপনারা মাল কেনার চেষ্টা করবেন, কারণ এক জেলা থেকে অন্য জেলা মাল কিনতে গেলে আপনাদের কস্টিংটা বেশি পড়বে। যাই হোক, সবসময় বলে থাকি যে আপনারা এই বানানগুলোর সঙ্গে ম্যাচিং করে নেবেন। এই বানান এলোমেলো থাকলে তাহলে দুই নম্বর বা এই ম্যাচিং, এই গাড়ির সঙ্গে ম্যাচিং হবে না, তাহলে বুঝবেন যে অরিজিনাল সাইফিং না। পাঁচতারা বলেন আর পাঁচ রৈতন বলেন, এই যে S I F N G Sifang, এইখানে নেম প্লেটও দেখতে পাচ্ছেন, ব্যাক প্লেটে সরি, এটাও পাঁচতারা বা পাঁচ রৈতন বলেন। প্রত্যেকটি জায়গায় আমি সবসময় বলে থাকি ভিডিওতে, আপনারা দেখবেন যে এইখানে লেখা আছে S I F N G Sifang, Yangkhang tractor factory, এখানেও পাঁচতারা আছে। এবং এখানে লেখা আছে এগারোশো দশ মডেল, বিশ H P, sales agent Chittagong builders and machineries limited, Jingjing group corp limited. তো সবসময় বলে থাকি। এবং আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এইটা এই যে এগারোশো দশ মডেল, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন বডিতে খোদাই করে লেখা আছে বা ঢালাই দিয়ে লেখা এক কথা, এটা কিন্তু দেখে নেবেন সবসময়। এটা বিশ ইঞ্জিন এবং গিয়ার বক্সের কোয়ালিটি এবং কালার এ টু জেড আলহামদুলিল্লাহ অনেক ভালো আর কি। এরকম একটা এয়ার ক্লিনার পাইছে, সেটিং কমপ্লিট। এটা হচ্ছে পাঁচতারা সাইফিং, এটা যে পাঁচতারা মডেল নাম্বারটা অনেক সময় ম্যাচিং হয় না। এটা চব্বিশের গাড়ি, দুই হাজার চব্বিশ নতুন আসছে, চব্বিশের তিন, একদম নতুন, একদম নতুন আসছে, আর আলহামদুলিল্লাহ ভালো। এটা হচ্ছে একুশ, একশো একুশ বাই বলেন আর এদিকে মাইনাস বলেন পনেরো, এটা হচ্ছে আপনার মডেল বলতে পারেন। অনেক সময় এখানে বারো যদি থাকে তাহলে বুঝবেন যে এটা বারোর সেটিংয়ের মালটা, এটা হচ্ছে চব্বিশ ব্লেড বিশ ইঞ্জিনের সেটিংয়ের মালটা। এই জিনিসটা সবসময় লক্ষ্য রাখবেন, এগুলো অনেকেই জানে না, তার থেকে দেখা যায় দুই তিন হাজার টাকা কম বেশ হতে পারে। এগুলোই গাড়ির মেন জিনিস। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাঁচতারা, এখানে চেন থাকবে। অনেকে প্রশ্ন করছেন প্রিমিয়ামের পাওয়া যায় কিনা, না, কখনো প্রিমিয়াম পাওয়া যায় না, ঘাড়েও চেন থাকবে। তো সব মিলে আলহামদুলিল্লাহ কালার কোয়ালিটি সব দিক দিয়ে সুন্দর। এবং গাড়ির রেট কত এটাও জানিয়ে দেবো, যে নিচ্ছে তার মুখ থেকেই শুনবেন আপনারা, এবং একটু কি কি পাইছে তার কাছ থেকে আমরা শুনবো আর কি, ভাইয়ের কাছ থেকে তাকেও দেখাবো আর কি। আমাদের ঠিকানা আপনারা যদি নিতে চান তাহলে দয়া করে ফোন দিবেন না, কাছের লোক হলে ফোন দিবেন, না হলে ফোন দিবেন না কাইন্ডলি। আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই, যদি আপনারা ভিডিওর সঙ্গেই থাকবেন।
আপনাদের দেখানোর চেষ্টা করব আমার ঠিকানাটা। এটা হচ্ছে আমার ঠিকানা, এটা হচ্ছে আমার ঠিকানা। পুরো ঠিকানা আমি দিয়ে দিলাম ভিডিওর মাঝেই, একটু কাইন্ডলি দেখে নেবেন। আর গাড়ির রেট সম্পর্কে আপনারা জানতে চাইলে কখনো ফোন দিবেন না, ভিডিও দেখে নেবেন। সবসময় ডিস্টার্ব করেন ভাই গাড়ির রেট কত, কিভাবে আনবো কি, এইগুলো ফোন দিবেন না, ভিডিও দেখে দেখে নেবেন, রেট জেনে যাবেন। আমরা এখন রেট সম্পর্কে জানবো, আগে গাড়ির সম্পর্কে জেনে নেই ভাইয়ের কাছ থেকে। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জামাল।
জামাল। আপনার বাসা কোথায়?
আমার বাসা পালেরডাঙ্গিতে, পাংশা, পাংশা থানা, রাজবাড়ী জেলা।
পালেরডাঙ্গি, পাংশা থানা হচ্ছে পাংশা, রাজবাড়ী জেলা। আচ্ছা, গাড়ির কোয়ালিটি কি ভালো?
ভালো ভালো,
কালার দুই নম্বর এক নম্বর এগুলো যাচাই বাছাই করছেন?
হ্যাঁ হ্যাঁ, না,
ঠিক আছে, কোনো সমস্যা নাই? আচ্ছা আলহামদুলিল্লাহ। কি কি পাইছেন গাড়ির সঙ্গে?
গাড়ির সাথে পাইছি একটা ছাতা, একটা ক্যাপ, আর কিছু টুল বক্স পাইছি একটা, গেঞ্জি পাইছি একটা।
হ্যাঁ, গেঞ্জি পাইছেন, কোনো মালের শর্ট নাই তো?
না, কোনো মালের শর্ট না।
আলহামদুলিল্লাহ, আপনাদের কোনো সমস্যা নাই তো? পছন্দ হয়েছে তো? গাড়ি নিছেন সিডর সহ না?
পছন্দ হয়েছে।
এটা হচ্ছে সিডর, ডাবল সিডর।
সিটার সহ, Double seater,
আচ্ছা, এটা হচ্ছে কাদার চাক্কা। সিডর সহ কত নিছেন?
দুই লাখ তিরিশ হাজার
দুই লক্ষ তিরিশ হাজার টোটাল কমপ্লিট। এটা হচ্ছে বাইরের মুখ থেকে আমরা শুনলাম আর কি, দুই লক্ষ তিরিশ হাজার টাকা এ টু জেড কমপ্লিট।
কমপ্লিট সেট।
যাই হোক, আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে ডাবল চ্যাসিস, এটা হচ্ছে ডাবল চ্যাসিস। বারো ইঞ্জিন সেটিং যেটা আছে ওটা হচ্ছে সিঙ্গেল চ্যাসিস, এটাই অনেকে জানে না। এবং এই গিয়ার বক্সের যে কোয়ালিটিটা, এইটার সঙ্গে ম্যাচিং হয়, এটা যেটা দেখাচ্ছে এটার সঙ্গে ম্যাচিং হয় এটা, এটাই অনেকে জানে না। পাঁচ হাজার কমে পাবেন, কিন্তু ওই যে আমি বললাম এখানে যদি বারো থাকতো, পনেরো জায়গা বারো থাকতো, চার হাজার টাকা কম হইতো। অনেকেই দেখা যায় অনেক সময় এগুলো করে থাকে আর কি। যাই হোক, এগুলো একটু খেয়াল করে নেবেন। আর গাড়ির quality, colour A to Z আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ বের হয়েছে এবং ভালো। এই যে প্রত্যেকটি জায়গায় আর কি পাঁচ রুইতন বলেন আর তারা বলে, এটা আপনারা দেখে নেবেন। এটা ডাবল চ্যাসিস দেখতে পাচ্ছেন, এই মডেলটা নতুন আসছে বাজারে এবং একদম কমপ্লিট সেটিং বিশের সাথে আর কি, চব্বিশ ব্লেড। ফাল শেপটা যদি একটু দেখাতেন ভাই, ওঠান। ফাল শেপটা অনেকেই প্রশ্ন করছেন যে আগের মতো মোটা আছে কিনা। না, আগের মতো মোটা নাই। এখন ফাল শেপটা আসছে হলো এরকম মিডিয়াম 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 মোটা আর কি, একেবারেই আগের মতো অনেক মোটা নাই। যাক আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাতে পারছি এবং শোনাতে পারছি যে রেট কত এবং কোয়ালিটি সম্পর্কে। তো আল্লাহ হাফেজ।